আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আমি আসলে পর্তুগাল ট্রাভেল করব। তো আনফরচুনেটলি হঠাৎ করেই আমার ট্রাভেল করার আসলে প্রয়োজন ছিল, তাই ট্রাভেল করছিলাম। তো আমার বাসা থেকে বের হয়ে গেলাম বরাবরের মতোই। এটা দেখতে পাচ্ছেন হাইওয়ে রোড, এখানে অ্যারোবাস পাওয়া যায় বাসা থেকে বের হওয়ার পরেই। তো অ্যারোবাসে উঠে আমি বের হয়ে গেলাম এয়ারপোর্টের উদ্দেশ্যে। আর আশেপাশের ভিউগুলোকে খুব এনজয় করছিলাম। দেখতে পাচ্ছেন আপনার চারপাশে পাহাড়ে ঘেরা, পাহাড়ের মধ্যে এই যে ছোট ছোট বাড়িগুলো দেখছেন, কি সুন্দর করে ডিজাইন করে করা। এক কথায় ওয়াও গাইস, ওয়াও। এনজয় করতে করতে এয়ারপোর্টে চলে আসলাম। এই যে দেখতে পাচ্ছেন এটা আসলে ইমিগ্রেশন পার হওয়ার আগের যে ট্যাক্স ফ্রি শপিং বলে, এটা হচ্ছে এটা। তো এখানে সব কিছু অনেক সো এক্সপেন্সিভ, আর এদেশের ভাষায় বলা হয় মুইতো কার। তো যাই হোক, এই দেখতে দেখতে মানে একটু এনজয় করছিলাম, কিনবো আর কি, একটু এনজয় করছিলাম, দেখছিলাম। আসলে এখান থেকে কেনাকাটার মতো কিছু নেই। ইমিগ্রেশন ক্রস করে দেন আমি আমার ফ্লাইংয়ের দিকে চলে আসলাম, যেখানে আমার এয়ারওয়েজ দাঁড়ায় আছে, যেখান থেকে ফ্লাই করবে। তো আমার হচ্ছে jet.com যে এয়ারওয়েজ এটা ছিল। আর দেখতে পাচ্ছেন ওই যে কেবলমাত্র এটা ল্যান্ড করছে, এটা হচ্ছে উইজ এয়ারলাইন্স। তো উইজ এয়ারলাইন্সের প্লেনগুলো অনেক ভালো। আর দেখতে দেখতে আমি লাইন দিয়ে সিরিয়ালে ধরে আমি প্লেনের দিকে এগিয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছেন কত সবাই সুন্দর করে ডিসিপ্লিন মেনটেন করতেছে। আর গাইজ দেখেন পাশের ভিউগুলো দেখেন, আমি আমার ক্যামেরা ওইদিকে তাক করে রাখছিলাম। ওই যে দেখেন পাহাড়ের উপরে মেঘগুলো কীরকম লেগে আছে প্রায়। তো ওই পাহাড়ের মাউন্টেনের উপরে অনেক সুন্দর এটা। তো সবাই ডিসিপ্লিনের সহিত ঢুকে গেলাম। তো প্লেন স্টার্ট করে দিল, রানওয়েতে চলে গেলাম। এখন ফ্লাই করার পালা। তো দেখতে পাচ্ছেন আমি গ্লাস ডোর দিয়ে আমার সাইড ভিউগুলোকে আমি এনজয় করছিলাম। তো এনজয় করতে করতে হঠাৎ করে প্লেন স্পিড তার একদম দ্বিগুণ করে দিল। দেন দেখতে দেখতেই আকাশের দিকে উড়ে গেলাম। সাইড ভিউগুলো অস্থির লেভেলের সুন্দর। আর যখন ফ্লাই করে, আসলে এই রানওয়েটা অনেক অনেক ছোট, কিন্তু এই ছোট রানওয়ের মধ্যে হঠাৎ করে স্পিড আপ করে এয়ারওয়েজটা আপনার উড়ে যায়, মানে ছোট রানওয়েতে যেটা হয়। তো এই জন্য কলিজা একটা চাপ দেয়, এটা স্বাভাবিক। দেখতে দেখতে একদম মেঘের ভিতরে ঢুকে যাবো এখন। ওই যে মেঘগুলো দেখতে পাচ্ছেন, আস্তে আস্তে শহর, ওই দেশ সব কিছু শূন্যের মধ্যে হারিয়ে যাবে। আর পাশে শুধু থাকবে আপনার মেঘ। আপনি মেঘের ভিতর দিয়ে চলতে থাকবেন। ওই যে আমি দেখতে পাচ্ছিলাম শেষ পর্যন্ত যে যতক্ষণ দেখা যায় ততক্ষণই দেখছিলাম।
আসলে উপর থেকে সুন্দরই লাগছিল। ওইদিকে পাইলট অ্যানাউন্স করতেছিল যে আমরা উঠে যাচ্ছি, এই আর কি। তো আপনারা দেখেন, আমার বকবকানি না শুনে একটু এনজয় করেন। এটা আসলে এই মেঘটাকে যদি হাত দিয়ে ছুঁতে পারতাম তাহলে অনেক বেশি ভালো লাগতো, কিন্তু এটা তো আদৌ পসিবল না। এজ এ মিলিটারিতে প্যারাশুট থাকলে প্যারাট্রুপার তখন আসলে এটা ছোঁয়া যায়। আর এটার ফিলিংসটা একটু অন্যরকম, ফিলিংসটা খুবই খুবই আনবিলিভেবল, আসলে এটা বলার মতো ইয়ে নাই। তো গাইস, প্রায় 3 ঘন্টা জার্নি ছিল, 3 ঘন্টার পরে আসলে চলে আসলাম। এটা হচ্ছে পর্তুগালের আকাশ, দেখতে পাচ্ছেন। আকাশ থেকে আসলে তখন ঘোলাটে ছিল পর্তুগালের আকাশটা, ওই দিন বৃষ্টি হচ্ছিল। তো তাই আসলে ওই যেদিন আমি ফ্লাই করছি ওই ওয়েদারের সাথে এই দেশের ওয়েদারের ম্যাচ ছিল না, একটু ডিফারেন্ট ছিল, বাট এই জন্য একটু ঘোলাটে দেখতে পাচ্ছেন। যাই হোক, ঘোলাটের মাঝখানেও অনেক সুন্দর লাগতেছে। ওই দেখেন, ওই দিক দিয়ে আপনার রাস্তাগুলো, এগুলো হচ্ছে মেইন হাইওয়ে রাস্তা, বাট হাইওয়ে রাস্তাগুলোকে মনে হচ্ছে যে একদম চিকন সুতার মতো কিছু একটা, বাট না, এটা হাইওয়ে। তো আশেপাশে বিল্ডিংগুলো অনেক সুন্দর লাগতেছিল। পর্তুগাল দেশটা আসলে অনেক সুন্দর, আপনারা চাইলে ট্রাভেল করতে পারেন। আসলে অনেক কিছু দেখার আছে পর্তুগালে। আর এই পর্তুগালে বিশ্বের বিভিন্ন দেশ থেকে, ফুল ওয়ার্ল্ড থেকে আসলে লোকজন আসে, লোকজন এসে আপনার ট্রাভেল করে যায়। তো আপনারাও চাইলে এক্সপ্লোর করতে পারেন, দেখতে পারেন এটার যে আসল সৌন্দর্য রয়েছে সব কিছু। আর এতটা এক্সপেন্সিভও না পর্তুগাল, যারা এক্সপ্লোর করবেন। সবার জন্য সবাইকে জানাচ্ছি পর্তুগালের পক্ষ থেকে সাদর সম্ভাষণ এবং আমন্ত্রণ, সবাই ঘুরে যাবেন। তো আসলে দেখেন আশেপাশের বাড়িগুলো, রাস্তাঘাটগুলো একদম ছোট লাগতেছে, আর ওদের ডিজাইনগুলো সব একই। আর হোয়াইট বিল্ডিং, আর উপরে রুফটপে হচ্ছে আপনার ছাদগুলো সব লালচে কালার। তো এটা আসলে স্পেশালিটি, এটা ইউরোপের স্পেশালিটি, শুধু পর্তুগালের না, ফুল ইউরোপের বিল্ডিংগুলো আর্কিটেক্ট ডিজাইন একই রকম দেখবেন। তো দেখতে দেখতে এখন ওই যে হাইওয়ে ক্রস করে ফেলছি, ল্যান্ড করে ফেলবো। মাটি ছুঁয়ে ফেলছি, ইমিগ্রেশন ক্রস করে দেন বের হয়ে যাব। আসলে আমি ইউটিউবে নতুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।